আপনি দেখছেন জেন ঢাকের বিশেষ ব্রেকিং নিউজ। আজকের জরুরি আপডেটে ভারতের হামলায় পাকিস্তানের নয়টি স্ট্র্যাটেজিক ঘাঁটি ধ্বংস হওয়ার খবর নিয়ে বিশ্লেষণ করব। গত চব্বিশ ঘণ্টায় Operation Sindu এর অধীনে ভারতীয় সেনাবাহিনী তাদের অত্যাধুনিক এস চারশো মিসাইল সিস্টেম ব্যবহার করে পাকিস্তানের নয়টি নয়টি স্ট্র্যাটেজিক ঘাঁটি সফলভাবে লক্ষ্যবস্তু করেছে। আমাদের কাছে এসেছে ক্ষতিগ্রস্ত ঘাঁটির লেটেস্ট স্যাটেলাইট ইমেজ। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ছবিগুলি, যা স্পষ্ট করে তুলছে হামলার ব্যাপ্তি। পাকিস্তান ইতোমধ্যেই তাদের HyperSonic Missile শাহিন তিন এর সফল পরীক্ষা সম্পন্ন করেছে এবং জেএফ তেরো থান্ডার স্কোয়াড্রনকে প্রস্তুত রেখেছে। এছাড়া আজারবাইজান থেকে সামরিক সহায়তার আশ্বাসও পেয়েছে ইসলামাবাদ। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান পাকিস্তানের পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন এবং জাতিসংঘে জরুরি বৈঠক ডাকা হয়েছে। ভারত পাকিস্তান সীমান্তে নতুন সেনা মোতায়েন হয়েছে। চীন ও রাশিয়ার মধ্যে গোপন বৈঠকের খবর পাওয়া গেছে এবং আমেরিকা সতর্কবার্তা জারি করেছে। দর্শকদের কাছে প্রশ্ন, আপনার কি মনে হয়, পাকিস্তান কি এবার পাল্টা হামলা চালাবে?